আর আমরা যেটা ভূগোলে পড়েছিলাম fezzergange হাওয়া বিদ্যুৎ প্রকল্প দেখতে পাচ্ছেন এখানে সেই পাখাটা আর কি। নমস্কার বন্ধুরা, নমেডিক এপিকিওর চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি জয়ন্ত চলে আসলাম আপনাদের সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে আর কি। তো এর আগে আমি অনেক হোটেলের রিভিউ করেছি, বকখালিরও অনেক হোটেলের রিভিউ আপনাদের করেছি, কিন্তু আপনাদের হোটেলের রিভিউ করার সময় আপনারা অনেকেই জানিয়েছেন বকখালি সি বিচে আসলে স্নান করাটা হয়ে যায় আপনাদের কাছে একটা প্রবলেম। তার জন্য তার সমাধান নিয়ে আমি আজকে চলে এসেছি। যে হোটেলটা রিভিউ দেবো এখান থেকে পায়ে হেঁটে দু মিনিট হলো কার্গিল সি বিচ। এই কার্গিল সি বিচে আপনারা কিন্তু খুব সুন্দরভাবে স্নান করতে পারবেন। বকখালিতে আসলে সমুদ্র স্নান করার যে ব্যাপারটা সেটা আপনারা এই হোটেলে থাকলে করতে পারবেন। তো আপনাদের নামতে হবে বকখালি সি বিচের আগে স্টপেজ, সেটা হলো fezzergange. ফেজারগঞ্জে নেমে এই হোটেল অমরনাথ এসে যদি আপনারা থাকেন, এখান থেকে দু মিনিট পায়ে হেঁটে আপনারা পৌঁছে যাবেন কার্গিল সি বিচে। সেখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা স্নান করতে পারবেন। এই হোটেলের রিভিউটা আজকে আমি আপনাদের দিচ্ছি একদম কম খরচায়। আপনারা আসলে এখানে কিন্তু থেকে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করছি। আশা করি এই হোটেলের ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে।
সাতটা চোদ্দো মিনিটের Sealdah namkhana লোকাল ধরে আমি আমার যাত্রা শুরু করলাম। প্রায় সাড়ে দশটা নাগাদ আমি এসে পৌঁছালাম namkhana স্টেশনে। এটি হলো namkhana স্টেশন। এখান থেকে বেরিয়ে দু মিনিট পায়ে হেঁটে আমি পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে। সেখান থেকে বাসে উঠে আপনাদের বলতে হবে fezzergange মোড়। আপনাদের সময় লাগবে চল্লিশ মিনিটের মতো, আর ভাড়া লাগবে আঠাশ টাকা প্রতিজন।
তো এটাই হলো fezzergange মোড়, দেখতে পাচ্ছেন fezzergange তিন মাথার মোড়। আর এই দিকটা চলে যাচ্ছে বকখালির দিকে, পরের স্টপেজই বকখালি। এই fezzergange মোড়েই আপনাদের নামতে হবে। আর এইটাই হচ্ছে দেখুন হোটেল অমরনাথ লেখা আছে, এই হলো হোটেল অমরনাথ, ফোন নাম্বারও দেওয়া আছে। আর এই রাস্তা দিয়ে আপনাদের যেতে হবে। এই সোজাই হলো fezzergange সি বিচ, দুপা হাঁটলেই fezzergange সি বিচ। আর এইদিকে ডান দিকে দেখুন এই যে রাস্তাটা, এখান থেকে দু মিনিট পায়ে হেঁটে আপনাদের যেতে হবে হোটেল অমরনাথের দিকে।
এটাই হলো হোটেল অমরনাথ। এর ছাদ থেকে আপনারা ডাইরেক্ট এখানে কিন্তু samudra দেখতে পাবেন। এই যে হলো samudra. আর এদিকটা fezzergange স্টপেজ থেকে এই হোটেলে আসতে আপনাদের দু মিনিট পায়ে হেঁটে লাগবে। আর এখান থেকে দু মিনিট হলো এই সোজা কার্গিল সি বিচ। আর এটাই হলো হোটেল অমরনাথ। চলুন রুমগুলো আপনাদের দেখাই। এবার হোটেলের মধ্যে আমরা প্রবেশ করছি। এটা হলো সোজা করিডোরটা দেখতে পাচ্ছেন। প্রথমে চার নম্বর রুমটা আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি। এটা হলো চার নম্বর রুম, দেখতে পাচ্ছেন সুন্দর পয় পরিষ্কার একটা রুম। এই রুমটা কিন্তু নন এসি রুম, ঠিক আছে? এখানে এসি রুমেরও ব্যবস্থা আছে, দুজন আরামসে আপনারা থাকতে পারবেন। এই রুমের রেট কি হবে সেটাও আমি আপনাদের একটু বাদে জানিয়ে দিচ্ছি। একদম কম খরচায় আপনারা এসে ঘুরে যেতে পারবেন, সেই ব্যবস্থা এখানে হয়ে যাবে। একটা টিভি রয়েছে, এলইডি টিভি দেখতে পাচ্ছেন, একটা ডাস্টবিন এবং টেবিল ও দুটো চেয়ারও রয়েছে। আর ওপরে রয়েছে একটা পাখা, হাই স্পিড ফ্যান রয়েছে, আর তার সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। অ্যাটাচ বাথরুম দেখতে পাচ্ছেন, ওয়েস্টার্ন কোমোড আছে, হ্যাঙ্গিং করার জন্য একটা রড দেওয়া রয়েছে, শাওয়ার আছে, আর এইদিকে ওয়াশ বেসিন এবং মিরর। তো এই চার নম্বর রুমটা আপনাদের দেখালাম। আর এটা হলো এক নম্বর রুম। এই রুমটাতেই আমরা আছি। রুমটার অবস্থা খুব খারাপ করে ফেলেছি আপাতত, তো এই রুমটা আর দেখালাম না আপনাদের। আর এই সোজা উঠে গেলেই কিন্তু আপনারা একদম ছাদ থেকে সি বিচ দেখতে পাবেন, সেটাও দেখাবো আপনাদের। তো এই করিডোর ধরে সোজা আমি যদি এগিয়ে যাই, এটা হলো দু নম্বর রুমটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু এসি রুম, দেখতে পাচ্ছেন অনেকটা বড় জায়গা জুড়ে। আর এইখানে আপনারা বড়রা আসলে তিনজন, সঙ্গে একটা বাচ্চাও থাকতে পারবেন, একবারে ব্যবস্থা হয়ে যাবে। আর এখানে দেখছেন একদম নতুন হয়েছে কিন্তু হোটেলটা, এখানে এসিও রয়েছে দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এই রুমটা এসি হিসাবেও নিতে পারেন। ওপরে একটা পাখাও আছে, আর সঙ্গে এলইডি টিভি রয়েছে। আর এখানে দুটো চেয়ার, একটা টেবিল দেওয়া রয়েছে, আর এই পাশে রয়েছে একটা মিরর। আর এখানে জামা প্যান্ট ঝোলানোর জন্য আর কি সেই জায়গাটা রয়েছে। রুম থেকে ঢুকেই এখানে রয়েছে টয়লেট, আর নিচে রয়েছে ডাস্টবিন একটা আর কি। এটা হলো পুরো রুমটা দেখতে দেখতে পাচ্ছেন অনেকটা বড় কিন্তু, খুব সুন্দরভাবে সাজানো, কালার কম্বিনেশনটাও খুবই সুন্দর লাগছে।
আর এটা হলো টয়লেট, এই যে হলো টয়লেট এই রুমের, ওয়েস্টার্ন কমোড, বেসিন, শাওয়ার তো রয়েছে এবং জামা প্যান্ট ঝোলানোর জন্য একটা রড রয়েছে। টয়লেট মোটামুটি সব রুমেরই একই রকম রয়েছে। এই রুমটা আপনাদের ঘুরিয়ে দেখালাম, আপনারা আসলে এখানে থাকতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এই দু নম্বর রুমটা আপনাদের দেখালাম, আর এই পাশে রয়েছে তিন নম্বর রুম। চলুন তিন নম্বর রুমে এবার আমরা প্রবেশ করব। এটি হলো হোটেল অমরনাথের তিন নম্বর রুমটা। এটাও কিন্তু একটা এসি রুম, অনেকটা বড় কিন্তু এখানের খাটগুলো দেখতে পাচ্ছেন। এখানে তিনজন বড় একজন ছোট আরামসে থাকা যাবে। আর এই যে হলো পুরো রুমটা, এখানে দেখতে পাচ্ছেন টিভি রয়েছে, এলইডি টিভি, তার সাথে পাখাও রয়েছে, মিরর, আর দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে। এটাও কিন্তু এসি রুম। এই হোটেলে ম্যানেজারের সঙ্গে কথা বলে আমি রুমের কি রেট আছে সেটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আর দেখুন স্ক্রিনেও আপনারা এই রুমের রেটটা দেখতে পাচ্ছেন। আর এখানে জামা প্যান্ট ঝুলানোর জন্য করিডোরের মেন গেট থেকে প্রবেশ করে এই সোজাই রয়েছে সিঁড়ি। এই সিঁড়ি দিয়ে আপনারা যদি ওপরে উঠে যান আপনারা খুব সুন্দর একটা ভিউ পাবেন। চলুন দেখাচ্ছি আপনাদের। এটা হলো হোটেল অমরনাথের ছাদের থেকে ভিউ। এখনও কাজ চলছে হোটেলে। আর এটা হলো একদম ছাদের পিছন থেকে দেখুন, আপনারা যখন এই হোটেলে এসে থাকবেন এই ছাদে একবার আসবেন, আসলে দেখতে পাবেন পিছনটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখুন গরু চড়ে বেড়াচ্ছে এবং ধান ক্ষেত, ধান লাগানো হচ্ছে, আমি এসে দেখতে পাচ্ছি। খুব সুন্দর লাগছে ভিউটা। মানে আমরা যারা কলকাতার দিক থেকে আসি এরকম জায়গা দেখার জন্য একদম মন প্রাণ জুড়িয়ে যায় আর কি। এটা হলো পুরো ছাদের ওপর থেকে ভিউ। আর আর আপনারা যখন এই রুমে এসে মানে থাকবেন সেখান থেকে কিন্তু আপনারা ইয়েও দেখতে পাবেন, মানে সমুদ্রের গর্জনটাও কিন্তু আপনারা শুনতে পাবেন। এখান থেকে যেমন বললাম দু মিনিট পায়ে হেঁটে হলো সমুদ্র, এই সোজাই কিন্তু সমুদ্র রয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা।
আর আমরা যেটা ভূগোলে পড়েছিলাম fezzergange হাওয়া বিদ্যুৎ প্রকল্প দেখতে পাচ্ছেন এখানে সেই পাখাটা আর কি, আর এখান থেকে সেটাও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুরা, এই হোটেল অমরনাথে এখন অবধি সাতটা রুম অ্যাভেলেবেল আছে। টোটাল আঠাশ জন এই হোটেলে আসলে একবারে থাকতে পারবেন। তার মধ্যে ছটা রয়েছে ডবল বেডরুম, একটা রয়েছে সিঙ্গেল বেডরুম। আর এই হোটেলে এসে যদি আপনারা থাকেন, একটা ভালো ফেসিলিটি আছে, সেটা হলো আপনারা যদি একদম এক গ্রুপে আসেন কুড়ি জন অবধি, তাহলে আপনারা কিন্তু চাইলে এখানে রান্না করেও খেতে পারবেন। রান্না করার যে বাসনপত্র তার কোনো চার্জ লাগবে না, খালি গ্যাসের যে চার্জ হয় সেটা দিলেই আপনাদের কিন্তু এখানে এসে রান্না করেও খেতে পারবেন। তার সঙ্গে আপনারা যদি প্যাকেজ সিস্টেমে আসতে চান এই হোটেলে, প্যাকেজ সিস্টেমেও আপনারা আসতে পারেন। পার হেড তিন বেলা খাওয়া নিয়ে নন এসি রুম যদি আপনারা নেন, পার হেড ছশো টাকা পড়বে। খাওয়া নিয়ে কিন্তু, থাকা খাওয়া পার হেড ছশো টাকা পড়বে। একদম সমুদ্র উপকূলে অপূর্ব সুন্দর জায়গা, একটা পরিবেশে এই হোটেল অমরনাথ অবশ্যই একবার এসে ভিজিট করে যাবেন। আশা করি খুবই ভালো লাগবে আপনাদের। ফোন নাম্বার দেখুন নিচে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ডেসক্রিপশন বক্সেও এই হোটেলের ফোন নাম্বার আমি কিন্তু দিয়ে রাখবো। তাছাড়াও আপনারা যদি এই হোটেলে এসে অর্ডার করেন যে আমি মাংস বা কিছু খাবো, যা খাবেন, এখানে চাইলে আপনারা রান্না করিয়েও নিতে পারেন, সেই ব্যবস্থাও আছে। আর আপনারা যদি চান এখানে বসে ফোনে অর্ডার দেবেন বা দাদাদের বলবেন যে আজকে আমি যে ডিমের মিল খাবো বা মাংসের মিল খাবো, সেটা আপনারা বললেও আপনাদের রুমে সেই মিলটা কিন্তু একদম পার্সেল হয়ে যাবে। খুব সুন্দরভাবে হোটেলে বসেই আপনারা এই যে দুপুরের খাবার, লাঞ্চ, ডিনার যা যা হয় সেগুলো কিন্তু গ্রহণ করতে পারবেন। তাছাড়া বন্ধুরা, আপনারা যদি মনে করেন গাড়ি নিয়ে আসবেন, একদম হোটেলের সামনে আপনাদের চার চাকা চলে আসবে, কোনো এক্সট্রা চার্জ লাগবে না। খুব সুন্দরভাবে এখানে চার চাকা আপনারা পার্কিংও করতে পারবেন। চব্বিশ ঘন্টা মিনারেল ওয়াটার সাপ্লাই আছে, জেনারেটার আছে, কিন্তু জেনারেটার যদি কারেন্ট চলে যায় তাহলে কিন্তু এসি চলবে না জেনারেটারে আর কি, সেটাও আমি বলে রাখলাম। তাছাড়াও এই হোটেলে আসলে আপনারা পাবেন কিন্তু একদম ফ্রি ওয়াইফাই।
এই যে হলো হোটেল অমরনাথ, আর এই দিকটা চলে যাচ্ছে fezzergange সি বিচ, আর একদম তার উল্টো দিকে এইদিকে হলো কার্গিল সি বিচ।
তো বন্ধুরা, আপনারা বকখালি আসলে তো সাইট সিনে জানি, এখান থেকে সাইট সিন মানে যেগুলো হয় আর কি বকখালিতে সাধারণত। আর আপনারা যদি এই fezzergange সি বিচের অমরনাথ হোটেলে থাকেন তাহলে পায়ে হেঁটে আপনারা fezzergange সি বিচ এবং কার্গিল বিচটা আপনারা পায়ে হেঁটে দেখতে পাবেন। পাঁচ মিনিট লাগবে পায়ে হেঁটে হচ্ছে কার্গিল বিচ, আর দু মিনিট লাগবে fezzergange সি বিচ। তো আমরা এখন কার্গিল বিচের দিকেই যাচ্ছি পায়ে হেঁটে। তাছাড়াও আপনারা যদি পুরো আর কি বকখালির চত্বরটা ঘুরে দেখতে চান, তার জন্য যদি টোটোর মানে লাগেই সাধারণত, সেরকম যদি টোটো লাগার ব্যবস্থা থাক আপনাদের যদি লাগে তাহলে আপনারা হোটেলের সঙ্গে যোগাযোগ করতে পারেন, ওনারা টোটোর ব্যবস্থা করে দেবেন। আর যদি আপনাদের চাই যে নিজেরাই টোটো জোগাড় করে ঘুরতে পারেন, সেগুলোও করতে পারবেন। তা এখানে আসলে আপনারা সাধারণত বেনফিশ মৎস্য বন্দর দেখতে পাবেন টোটো করে, তারপর henryiland দেখতে পাবেন, আর আপনারা চাইলে জম্মু দ্বীপেও যেতে পারেন। এগুলো আপনারা টোটো করে ঘুরে নিতে পারবেন। আর পায়ে হেঁটে আপনারা fezzergange সি বিচ আর কার্গিল বিচটা দেখে নেবেন। আর কার্গিল বিচে চাইলে আপনারা স্নানও করে নিতে পারেন।
হোটেল অমরনাথ থেকে এই রাস্তা ধরে পায়ে হেঁটে পাঁচ মিনিটে আমি চলে আসলাম কার্গিল সি বিচে। চলুন কার্গিল সি বিচটা আপনাদের ঘুরিয়ে দেখাই। আপনারা এসে এইখানে যদি স্নান করতে চান সেই ব্যবস্থাও আছে। চলুন যাচ্ছি এবার। ওই দূরে দেখুন কিছু লোক স্নানও করছে, মানে ওই জায়গাটা দিয়ে আপনারা স্নান করতে পারবেন আর ঢেউটাও ভালো পাবেন আর কি। বকখালি এসে অনেকে বলেন যে ঢেউ ঠিকমতো পাওয়া যায় না, এই কার্গিল সি বিচে স্নান করলে আপনারা কিন্তু ঢেউও পাবেন। হোটেল অমরনাথ থেকে কার্গিল সি বিচটা তো আপনাদের দেখালাম, এবার আমি যাচ্ছি fezzergange সি বিচের দিকে। চলুন। এটা হলো fezzergange সি বিচ। এখন আর একে এই fezzergange সি বিচকে সি বিচ বলা যাবে না, এখানে বাদ দেওয়ার কাজ হচ্ছে। দেখুন আর কিছুদিন আগে যে ঝড় আসলো সেই ঝড়ে ফ্রেজারগঞ্জের অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এই দেখুন বাদ দেওয়ার কাজ চলছে এখন, কিন্তু এসে জায়গাটা দেখলে আপনাদের ভালো লাগবে আর কি। fezzergange সি বিচ ঘুরে এবার দুপুরে লাঞ্চের পালা। এই যে ছিল আমাদের লাঞ্চ, মানে আপনারা যদি হোটেলে বসে লাঞ্চ ডিনার ব্রেকফাস্ট করেন তো এইভাবে পার্সেল করে দেবে, আপনারা হোটেলে বসেই সেটা গ্রহণ করতে পারবেন।
তো বন্ধুরা, ফ্রেজারগঞ্জের এই কাপল ফ্রেন্ডলি হোটেলের আপনাদের আজকে আমি সন্ধান দিলাম। আপনারা এসে খুব সুন্দর করে থাকতে পারবেন, আর এইখানেই মানে খাবারের ব্যবস্থাও হয়ে যাবে আপনারা যদি চান, আর ঘোরার ব্যবস্থা তো বললামই সবই। আশা করি সমস্ত ইনফরমেশান এই ভিডিওর মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তাও যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি প্রত্যেকটা কমেন্টের আপনাদের রিপ্লাই দেবো। তো দেখা হবে আপনাদের সঙ্গে আবার পরবর্তী ভিডিওয় অন্য কোনো জায়গায়। ততদিন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং ঘুরতে থাকবেন। ফ্রেজারগঞ্জের হোটেল অমরনাথ থেকে আমি জয়ন্ত, টাটা।